cricket এ লাগে অ্যাগ্রেশন, cricket এ লাগে ডিটারমিনেশন, যা সবটাই আছে তানজিম সাকিবের। এই যুবা প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি cricket এর বড় মঞ্চ গ্লোবাল সুপার লিগে। তানজিম সাকিব সরাসরি gayana Amazon warriors এ খেলছেন ইমরান তাহিরের ডাকে। বাংলাদেশের এই পেস তারকার ওয়েল উইশার প্রোটিয়া তারকা ইমরান তাহির। প্রতিদান প্রথম ম্যাচেই দিয়ে বসলেন অধিনায়ককে। Pakistan top franchise Lahore Qalandars ব্যাটারদের ভরকে দিলেন তানজিম সাকিব। 2 ওভার তো ডটই দিয়েছেন, তার 12টি বল কেউই মোকাবেলা করতে পারেনি, রান তুলতে পারেনি। 2 উইকেট লুফেছেন 4 ওভারে। সাকিবের ভালো ডেলিভারিতে দারুণ উচ্ছ্বসিত ডোয়াইন প্রিটোরিয়াস, ইমরান তাহির, মঈন আলীরা। গ্লোবাল সুপার লিগে শুরুটা দারুণ হলো gayana Amazon warriors এর। পাকিস্তান সুপার লিগের দল Lahore কালান্দার্সকে 6 উইকেটে হারিয়েছে তানজিম সাকিবদের গায়ানা। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে 20 রান খরচায় 2 উইকেট নেন গায়ানার বাংলাদেশি পেসার তানজিম সাকিব। Lahore কালান্দার্সের বিপক্ষে ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে তুলে নেন তানজিম। প্রথম বলেই 4 হজম করেন তিনি। 2 বল ডট দিয়ে চতুর্থ বলে তানজিম পান উইকেটের দেখা। দারুণ এক ডেলিভারিতে মির্জা বাইককে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন তানজিম। সেই ওভারে আর কোনো রানই হজম করতে হয়নি সাকিবকে। পরের ওভারে তানজিম সাকিবের প্রথম 2 বলে 4 হাঁকান অ্যাডাম রসিংটন। এরপর অবশ্য আর কোনো রান দেননি এই পেসার। ইনিংসের 12তম ওভারে আবারও আক্রমণে আসেন তানজিম হাসান সাকিব। এই ওভারে 6 রান হজম করেন তিনি। এরপর শেষ ওভারে আসেন তানজিম সাকিব। মাত্র 2টি বল করার সুযোগ পান। প্রথম বলে 2 রান নেওয়ার পর দ্বিতীয় বলে রোস্টন চেসকে ক্যাচ দিয়ে ফেরেন সালমান মির্জা। Lahore এর হয়ে 45 বলে 48 রান করেন টম অ্যাবল। লক্ষ্য তাড়া করতে নেমে 17.5 ওভারেই খেলা শেষ করে গায়ানা। 43 বলে 45 রানে অপরাজিত থাকেন দলটার উইকেট রক্ষক ব্যাটার শাই হোপ। কিমো পল 13 বলে অপরাজিত 27, মঈন আলী 19 বলে 17 রান করে জয়ের পথ সহজ করেন দলের জন্য। Lahore এর হয়ে দুটি করে উইকেট নেন সালমান ও আসিফ আফ্রিদি। এদিকে চোটের কারণে এই আসরে খেলা নিয়ে অনিশ্চয়তা ভুগছিলেন তানজিম সাকিব, কিন্তু ফিটনেস টেস্ট দিয়ে সেই অনিশ্চয়তা দূর করেন তিনি। ফলে বিসিবির কাছ থেকে এই লিগে খেলা ছাড়পত্র পান তানজিম সাকিব। এরপরে ছুটে যান গায়ানার হয়ে খেলতে। ছুটে গিয়ে এবার কাঁপিয়ে দিলেন 5 দেশের 5টা ফ্র্যাঞ্চাইজি দল নিয়ে global super league. ইতোমধ্যে দলগুলো অংশগ্রহণের জন্য ওয়েস্ট ইন্ডিজে। স্বাগতিক gayana Amazon warriors ছাড়াও আছে বিপিএল এর রংপুর রাইডার্স, পিএসএল এর Lahore qalandars, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার ও অস্ট্রেলিয়ার ঘরোয়া cricket এ নিয়মিত খেলা ভিক্টোরিয়ান cricket দল। টুর্নামেন্টটির প্রথম রাউন্ডে প্রতিটা দলই একে অপরের মুখোমুখি হবে। 5 দলের মধ্য থেকে 4 দল যাবে সেমিফাইনালে। এরপর 7 ডিসেম্বর টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। তানজিম সাকিবের মুখোমুখি হবে কিন্তু সৌম্য সোহানদের রংপুর রাইডার্সও।